Engineer Agro ওনার জীবনের প্রথম ইউটিউব লাইভে আসলাম। প্রায় 2 বছর আগে আমি আমার খামার জগতে যাত্রা শুরু করি। তখনই হচ্ছে শখের বসে একটা চ্যানেল খুলি, যার নাম দিয়েছিলাম Engineer Agro. সেই থেকে আমার ছোটোখাটো ভিডিও দেওয়া শখের বসে, পেশাদারিত্ব বলতে পারেন না, শখের বসে শুরু করছিলাম ইউটিউব দু চারটা গরু দিয়ে। দু চারটা গরু থেকে শুরু করতে করতে আমি প্রায় 3টা সেট খামারের গরু বিক্রি করে দিছি। প্রথম গরু ছিল আমার 4টা দেশি ষাঁড় গরু। পরে আমি হচ্ছে আবার 8টা দেশি ষাঁড় গরু, শাহিওয়াল, করস, ফিজিয়ান মিলে হচ্ছে 8টা ষাঁড় গরু কিনি, সেগুলোও বিক্রি করে দিছি। এরপরে আমি হচ্ছে 13টা হাড্ডি ষাঁড় গরু কিনি। 13টা হাড্ডি ষাঁড় গরু 4 মাসের মতো লালন পালন করে সেগুলোও বিক্রি করে দিছিলাম। তারপরে হচ্ছে আমি 9টা হচ্ছে ফিজিয়ান, 8টা ফিজিয়ান আর একটা হচ্ছে শাহিওয়াল ফিজিয়ানের করস গরু দিয়ে লাস্ট খামার পরিচালনা করি। দিয়ে সেগুলো আমি 7,56,000 টাকা দিয়ে কিনছিলাম 13টা গরু। আমি বিক্রি করছি রোজার মাসে, বিক্রি করছি 12,56,000, আর একটা বিক্রি করছি 95,000, প্রায় 13.5 লক্ষ টাকার মতো 13টা গরু বিক্রি করছি। কারণবশত এখন হচ্ছে খামারে বেশি গরু তুলতে পারি নাই, কারণ আমরা হচ্ছে আলু লাগাইছিলাম এবার, আর আলু আমরা বিক্রি করতে পারি নাই, যার কারণে সব আলু আমাদের স্টোর করা আছে। এই জন্য হচ্ছে আমাদের গরু বিক্রি করে আলুতে টাকাটা আটকে আছে। যেহেতু খামার আছে, এই জন্য হচ্ছে আমি খামারটা ফাঁকা না রেখে হচ্ছে 4টা কম দামের মধ্যে ফিজিয়ান বকনা বাছুরগুলো কিনছিলাম, যেগুলা গত কয়েকটা ভিডিওতে আপনাদের দেখাইছি। আর আমি মূলত হচ্ছে পেশাদার ইউটিউবার না, এই জন্য আমার সাধারণত অনেক ভুল ত্রুটি হয় ভিডিওর মাঝে, আপনারা অনেকজনে অনেক কমেন্ট করেন। আমি মূলত শখের বসে হচ্ছে ভিডিও বানাই, যেগুলো আমি অনেক ভিডিওতে বলি আপনাদের যে আমি শখ করে ভিডিও বানাই, কারণ ইউটিউব থেকে আমার টাকা ইনকাম করে খামার পরিচালনা করি তেমন না। আমি মূলত খামারে দৈনন্দিন যা কাজকর্ম করি সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে। এই আয়াত, এই যে পিছনে আমার আয়াত মা বাচ্চা, আমি লক্ষ্য করি নাই। তো যা হোক, আজকে আমি আমার সবগুলা গরু হচ্ছে ছাড়ে দিছি।
আমি বেশ কয়েকদিন ধরে হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির চারপাশে বাউন্ডারি করা, আর গরুও খুব কম, চারটা গরু ছোট ছোট, তেমন একটা দুষ্টামি করে না, বড় গরু হইলেও দুষ্টামি করতো। কি মা? এই বাড়িতে গেছে, যাও, যাও, যাও। যাও, যাও, যাও। পিটো, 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 পিটো। দরটা লাগাই দাও, দরটা লাগাই দাও। এই যে আমার গরুগুলা, যেহেতু আমি এখানে বসে লাইভ করতেছি, আমি মূলত হচ্ছে এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে বসেছিলাম। যেহেতু গরুগুলা ছড়া আছে, এই জন্য আমি এখানে বসে আছি। বাবা, কি খাচ্ছ তুমি? যাও, যাও। আমার আয়াত, আমার কলিজার টুকরা। আয়াতের জন্ম হচ্ছে 18ই আগস্ট 2023 সালে, রোজ শুক্রবার দিনে আয়াত জন্মগ্রহণ করে, জুম্মার নামাজের 15 মিনিট আগে। আয়াত হচ্ছে আমার আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত। বাবা, হাই বলো তো, বলো টাটা, টাটা বলো তো মা। হ্যাঁ, টাটা বলো, বলো টাটা। হ্যাঁ, টাটা বলো। দাঁড়াও তো, তোমার কলা করি। হ্যাঁ, বলো মা, টাটা সবাইকে বলো তো। আরে বলো মা, আরে এদিক দেখো, বলো টাটা, বলো টাটা, বলো টাটা, বলো মা, টাটা বলো। হ্যাঁ, মা দিবা না, টাটা বলো, আরে টাটা বলো, বলো, বলো কাকুদের টাটা বলো মা, বলো। তো যা হোক, আমি এখানে প্রায় অনেকক্ষণ ধরে বসে আছি। আপনারা যারা আমার সবসময় ভিডিও দেখেন তাদের আমি দেখাইছি যে আমাদের বাড়িটা হচ্ছে চারপাশে বাউন্ডারি করা, আর আমাদের বাউন্ডারির ভিতরে অনেকগুলা ঘাস হয়েছে, মানে খুব বড় বড়, যেগুলা যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে ছাগল নাই, আর গরু আমরা মূলত বাইর করি নাই, আর কারো কোনো কিছু গরু ছাগল প্রবেশ করতে দিই নাই ভিতরে, এই জন্য হচ্ছে অনেক বড় বড় হয়ে গেছিল ঘাসগুলা। তাই ভাবলাম যেহেতু ছোট গরু, এই জন্য কয়েকদিন ধরে গরুগুলো আমি বাইর করে মাঝে মধ্যে বাঁধে দিতেছি, আবার কোনো সময় ছড়া থাকে, তাই আপনাদের দেখাই। এই যে আমার গরুগুলা, এই যে চলো, সবগুলা গরু ছড়া আছে। এই যে হাত, হাত। আমি রয় মানিক ভাইয়ের একটা প্রতিবেদন দেখছিলাম, সেই প্রতিবেদনে হচ্ছে আমরা যে ওয়ালটন ফ্রিজ, মানে ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন যে কোনো পণ্য কিনি, সেই ওয়ালটন গ্রুপের কর্ণধার, এই মুহূর্তে আমার নামটা মনে নাই, ওনার খামারের একটা ভিডিও দেখছিলাম যে ওনার সবগুলা গরু হচ্ছে খামারের প্রায় অনেকগুলা গরু, প্রায় শখানেক গরু, উনি শখানেক গরু সবগুলা ছাড়ে পালে।
কোনো গরু রশি দিয়ে বাঁধা থাকে না, এক কথায় হচ্ছে গলায় কোনো রশি থাকে না। ওয়ালটন গ্রুপের কর্ণধারের গরু। এই যে আমার গরুগুলা, চারটা গরু চারটায় ছাড়ে দিয়েছে। এই যে এখানে তিনটা, আর এই যে এখানে একটা। আর অনেক বড় বড় ঘাস হয়েছে। এই যে যদি ভিডিও তো কম বোঝা যাবে, তারপরেও দেখেন, এটা হচ্ছে একদম পিওর অথেন্টিক ঘাস, যেখানে কোনো হচ্ছে সার নাই, একেবারে বিনা পরিচর্যায় হয়েছে এগুলা। এটা আমাদের খাল ছিল এই জমিটা, আমরা হচ্ছে মাটি ভরাইছি প্রায় 100 টলির মতো, যার কারণে হচ্ছে এই উর্বর মাটিটাতে একেবারে ঘাসগুলা খুব বাড়ছে। আর এই যে চারপাশে বাউন্ডারি করা, আমাদের এখানে প্রায় 30 শতকের মতো জমি আছে আমাদের বাড়ি, টোটাল 30 শতক জমি। 30 শতক জমির মধ্যে ওই পাশে আমাদের বাড়িটা, আর এই পাশে বাউন্ডারি করা আছে। আর এটাই হচ্ছে আমার খামার। এই যে সকাল থেকে কারেন্ট নাই, এই জন্য খামার পরিষ্কার করতে পারি নাই। এই যে আমার খামার, এই যে জীবনের প্রথম ইউটিউবের লাইভে আসছি। ভাবলাম যেহেতু বসে আছি আর জীবনে কখনো ইউটিউবে লাইভ করা হয় নাই, একটু চেষ্টা করে দেখি, মানুষের সামনে কথা বলার চেষ্টা করি। এতদিন তো ভিডিওতেই কথা বলছি, লাইভে কথা বলা মানে হচ্ছে সরাসরি কথা বলা। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর শুরুতে আমার পরিচয় দিছি, আমি মোহাম্মদ মনসুর আলী। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানায়। ঠাকুরগাঁ জেলা আপনারা সবাই চিনে থাকবেন। বর্তমানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের এলাকা ঠাকুরগাঁও। আর সেই ঠাকুরগাঁ এলাকার পীরগঞ্জ একটা থানা, সেই পীরগঞ্জ থানায় আমাদের বাড়ি। পীরগঞ্জ আমাদের থানা এবং উপজেলা। আমাদের পীরগঞ্জ থানাটা প্রায় 40% সীমান্ত এলাকা। আমাদের বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার সোজা পশ্চিম গেলেই আপনি ভারত সীমান্ত পাবেন, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রায়পুর থানা ভাগ পড়ছে।
পশ্চিমবঙ্গ রাজ্য, রায়পুর থানা। আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার সোজা পশ্চিম গেলেই সীমান্ত এলাকা। বলতে পারেন আমরা ভারত সীমান্ত এলাকার মানুষ, মানে সীমান্তবর্তী এলাকার মানুষ। তো ঠিক আছে, লাইভটা অনেকক্ষণ ধরে চললো, প্রায় 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। প্রথম লাইভ হিসাবে আর লাইভটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর চেষ্টা করব, আমার খুব ইচ্ছা উদ্যোক্তা হওয়ার, এই জন্য 3 বছর ধরে চেষ্টা করতেছি নিজে কিছু করার। আল্লাহ ভরসা, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সামনের মাস হোক কিংবা পরের মাস থেকেই হোক গরু কিনা শুরু করব। বকনা বাছুরে হোক কিংবা ষাঁড় গরুই হোক, দেখি টাকার উপর নির্ভর করবে যে কোন গরু কিনবো। আমার ইচ্ছা যে আমার খামারে এখন 4টা গরু আছে, যেন এক সময় 40টা গরু হয়। ছোট থেকে মানুষের ইচ্ছাগুলা বড়তে পরিণত হয়। প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখে, আমিও তেমন স্বপ্ন দেখি যে আমি একজন সফল খামারি হব। আর আমার অনুপ্রেরণার এক নাম হচ্ছে বিসমিল্লাহ agro সাহেব ভাই। আপনারা যারা ইউটিউব বা ফেসবুক স্ক্রল করেন তারা হয়তোবা দেখছেন যে বিসমিল্লাহ এগ্রোর ওনার সাহেব ভাই একজন সফল উদ্যোক্তা আমার চোখে। আমিও চাই সাহেব ভাইয়ের মতো একজন সফল উদ্যোক্তা হতে।
ওটা হবে না, ওটা হবে না, নেট নাই, হবে না, ওটা হবে না।
আপনারা সবাই মুনাজাতে রাখবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। একদিন যাতে সফল হয়ে সাহেব ভাইয়ের গল্প শোনাইতে পারি আপনাদের, যে সাহেব ভাইয়ের অনুপ্রেরণায় আমি আজকে এত দূর আসছি। আমি যাতে সাহেব ভাইয়ের মতো একজন সফল খামারি হতে পারি। আমার খুব ভালো লাগে বিসমিল্লাহ এগ্রোর ভিডিও। আমি দোয়েল এগ্রোর সালাম ভাই, ইঞ্জিনিয়ার আব্দুল সালাম ভাইয়ের ভিডিও দেখি। আমার দুইটা ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, আমি দুইজনের খুব ভক্ত। বিসমিল্লাহ এগ্রোর ওনার সাহেব ভাই এবং দোয়েল এগ্রোর ওনার ইঞ্জিনিয়ার আব্দুল সালাম ভাই, এই দুজনের চরম ভক্ত আমি। বলতে পারেন আমার দুজনেই অনুপ্রেরণার মানুষ।
যা হোক, জীবনের ইচ্ছা আছে যে একদিন সফল হব, ইঞ্জিনিয়ার আব্দুল সালাম ভাইয়ের সাথে দেখা করব, সাহেব ভাইয়ের সাথে দেখা করব। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই যে আমার আয়াত মা বাচ্চা, বাবা টাটা বলো তো মা। হ্যাঁ টাটা বলো, টাটা বলো, বলো টাটা বলো মা, টাটা বলো, কাকুদের টাটা বলো।
ভালো করে বলো,
হ্যাঁ টাটা, আরেকবার বলো, আরেকবার।
আর বলবো আরেকবার বলো।
তা ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দিবে, এটা বেশি লাগছে।